কোরআনুল হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন হামিম সিজদার ছাব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে তাদের পরিচয়টুকু পেশ করে গোটা জাতির মধ্যে জানিয়ে দিলেন, তারা হলো ওই সমস্ত মানুষ যারা কোরআনকে শোনার জন্য নিষেধাজ্ঞা করত। আমার ভাইরা বলুন তো, এদের পরিচয় আল্লাহর কোরআনে আছে কিনা? আছে। তারা হলো এরা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ বলছেন, হে জগতের মানুষেরা, তাদের পরিচয় তোমরা নাও। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন। তারা কি কোরআনের প্রতি লক্ষ্য করে না? এই পয়েন্টটা মনে রাখবেন। তারা হলো এরা। ওয়াকাল আল্লাযীনা কাফারু, আল্লাহ বলেন ওই সমস্ত অবাধ্যচারীর দল কাফের, যারা বলতো লা তাসমাউ লিহাদাল কোরআন, তোমরা কোরআনকে শ্রবণ করিও না, কোরআনকে শোনো না। আপনারা বলুন তো, এই কোরআন না শুনলেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির মধ্যে বিস্তার ঘটাবে কিনা? ইতিমধ্যে আপনারা শুনেছেন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এই বোর্ডের মধ্যে সারা বাংলাদেশে দ্বিতীয় স্থান অধিকার করেছে এই লতিফপুর জামিয়া উলুমে শারঈয়া মাদ্রাসার একজন ছাত্র, যিনি কোরআনুল হাকিম থেকে তেলাওয়াত করেছেন। আমার ভাইরা, পৃথিবীর জমিনে যদি কেউ কোরআনটারে স্তব্ধ করে দিতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরকরণে ঢুকানোর জন্য তিনি নিজেই যথেষ্ট হয়ে যায়। ঠিক না বলে? বিগত দিনে আপনারা লক্ষ্য করেছিলেন, যেই সময় মানুষেরা কোরআন বিদ্বেষী হয়ে তারপরে একজন মহিলা কোরআনকে রাস্তার পাশে আগুন দিয়ে পোড়াচ্ছিল, আর একজন পুরুষ, বিশেষ করে মহিলা কোরআনটাকে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র করে কার্টুন প্রদর্শন করেছিল। ইমানি চেতনাশীল কোরআনের মহাব্বতশীল মানুষেরা একটা থাপ্পড় দিয়ে জমিনে ফেলে দেওয়ার পরে পাঁচ মিনিট সময় লেগেছে এই জমিন থেকে উঠতে। কারণ কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে কিতাব, এই কিতাবটার অবজ্ঞা হোক পৃথিবীর জমিনে কোনো মুসলমান করতে দেবে না।
ওই সময়ের মানুষেরা তারা বলতো, ওয়াকাল আল্লাযীনা কাফারু, তারা হলো এরা যারা পৃথিবীতে অবাধ্যচারীর দল ছিল, তারা বলতো লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কোরআনকে শ্রবণ করো না, আর যেখানে কোরআন আলোচনা করা হবে ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা সেখানে হট্টগোল সৃষ্টি করবে। হট্টগোলের ভিতর দিয়েও আমার আল্লাহ কোরআনটারে সিলেক্ট করেছেন, যারই কারণে মানবের সিনার ভিতরে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থাপনা করেছেন কে? এবার আপনাদের কাছে আমি সাক্ষ্য নিতে চাই, কোরআন কার কিতাব? সত্য না মিথ্যা? একটু জোরে এখন, সত্য না মিথ্যা? সত্য। কে বলছেন? আল্লাহ বলছেন। শুধু সত্যই নয়, আমি পৃথিবীতে পাঠিয়েছি কিছু কাজ করার জন্য কোরআন রে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। কে বলছেন? আল্লাহ বলেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হক, আমি এই কোরআনকে সত্যরূপে অবতীর্ণ করেছি। বান্দারে কোরআনের কে কিছু কাজ দিয়ে দিলাম কোরআনকে দুনিয়াতে পাঠানোর জন্য। এই পাঠানোর পিছনে আমি কিছু কাজ দিছি, দায়িত্ব দিছি। সেই দায়িত্ব হলো বান্দাদের মধ্য থেকে সত্য এবং মিথ্যাকে পার্থক্য করার জন্য আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি। কোনটা সত্য কোনটা মিথ্যা, এই সত্য আর মিথ্যাকে পার্থক্য করার জন্য আমি কোরআন দিছি। সুবহানাল্লাহ বলছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এই কোরআন নিয়ে যখন এসেছিলেন গারে হেরা থেকে, নিঃসন্দেহে আপনাদের অনেকেরই জানা আছে, যারা হজ করেছেন, জাবালে নূরে যারা গিয়েছেন, আপনাদের জানা আছে ছোট্ট একটি গুহা। বডি যদি ভালো থাকে তার মানে হৃষ্টপুষ্ট মানুষ চিন্তা করে এর ভিতরে আমি কেমনে প্রবেশ করব, পাথরটা তো এরকমই, ভিতরে প্রবেশ করা তার জন্য কষ্টসাধ্য হবে। আমি লক্ষ্য করেছি অনেক মোটা মানুষ, তারপরেও এখানে ঢুকার জন্য জোরে কন্ত ফায়সালা করে দেন কে?
অটু তারা ঢুকে যায়। নবীজি যখন সেখান থেকে আসলেন, আসার পরে ইসলামের কথাগুলো বলতে লাগলেন, দ্বীনের কথাগুলো বলতে লাগলেন, কোরআনকে নিয়ে কথা বলতে লাগলেন। আমার ভাইরা, ইসলামের কথাগুলো বলতে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, তিনি তোমাদেরকে কামিয়াবি দান করে দিবেন। যদি তুমি এই কথাটা বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি তোমাদেরকে কামিয়াবি দান করে দিবেন। সার্বভৌমত্বের মালিক কে ভাই? আরেকটু জোরে বলেন কে? আকাশ জমিনের মালিক আল্লাহ। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আকাশ সৃষ্টি করেছেন, জমিনও সৃষ্টি করেছেন। এই কথাগুলো যখন নবীজি ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা যদি বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, সার্বভৌমত্বের মালিক নাই, তিনি তোমাদেরকে কামিয়াবি দান করবেন। কথাটুকু বলা মাত্রই এমন সময় আবু জাহেল, আবুল আপন জনেরা সবচেয়ে বেশি ক্ষতি করে, সবচেয়ে বেশি কষ্ট দেয় আপন জনেরা। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মানুষগুলো সবচেয়ে বেশি কষ্ট দেয়। ইতিহাসের পাতা যদি আপনারা উল্টাতে থাকেন, স্বর্ণাক্ষরে লেখা হয়ে যাবে, এ জাতির মানুষগুলোকে বিপদগামী করার জন্য এই জাতির মানুষেরাই সহযোগিতা করেছিল। স্বাধীনতা সার্বভৌমত্বের ইতিহাস আমাদের মাঝে প্রকাশ করে দিয়েছে। শুধু তাই নয়, এই জাতির মানুষগুলো বিভ্রান্তির মধ্যে যে পড়েছিল, সেই বিভ্রান্তিকর অবস্থাটুকু যারা করেছিল, তৈয়ার যারা করেছিল, এই জাতির মানুষই ছিল, এই বাঙালিরাই ছিল। কথা বলেন ঠিক কিনা? পাকিস্তান থেকে হানাদার বাহিনীরা এসে আমার দেশের জনপদ চিনত না। এদেশের জনপদ যারা চিনিয়েছে তারা হলো এই দেশের বাসিন্দা। কথা কন না কেন? তদ্রূপ জাতির ক্ষতি জাতি সবচেয়ে বেশি করে, পড়োশির ক্ষতি পড়োশি করে। আমি এসে কিশোরগঞ্জ থেকে আপনাদের ক্ষতি করতে চাইব না। জমিনের সাথে যার জমিন থাকে, ওই জমিনওয়ালা তার পাশের জমিনওয়ালারে বেশি কষ্ট দেয়, অপর জমিনওয়ালা কিন্তু এখানে এসে কষ্ট দেয় না। মোটা আইল থাকে, এই আইলটারে কাটে একদিক থেকে এক জমিনের মালিক, অন্যদিকে সে চিন্তা করে আমি কেন বসে আছি, সেই জন্য সে নিজেও কাটতে শুরু করে। কথা কন ঠিক কিনা?
যেই আইল দিয়ে দেখা গেল একটা সময়ে সাইকেল বাই সাইকেল চালানো যেত, সেই আইল দিয়ে দেখা যায় এমন সময় ছাগলও হেঁটে যেতে পারে না। আমার ভাইরা, এরকম পরিস্থিতি দুনিয়ার জমিনে জোরে কন্ত আছে কিনা? দুনিয়ার জমিনে আছে। শুধু তাই নয়, পড়োশির ক্ষতি পড়োশি করে। একটু সাধারণ উদাহরণ দিলে বুঝবেন। অনেক সময় আমরা লক্ষ্য করেছি, কোনো মেয়েকে যদি বিবাহ শাদী দেওয়ার জন্য পাত্র পক্ষ এসে দেখে যায়, মাঝে মধ্যেই একজন আরেকজনের কাছে একটু খোঁজ খবর নিতে থাকে, মেয়েটা কেরম, চারিত্রিক দিক থেকে মেয়েটা কিরকম, বাবার সাথে আনুগত্য সে কিনা, মায়ের সাথে আনুগত্যশীলা কিনা, আনুষঙ্গিক আরো কিছু তথ্য নিতে চাই। এক শ্রেণীর মানুষ বাড়ির পাশে কিংবা একই গ্রামে একই জায়গায় বসবাস করে, তারা রাস্তার মাঝখানে এসে বসে আছে বা রাস্তার মাথায় এসে বসে আছে। বরযাত্রী যারা গিয়েছিল বা ছেলে পক্ষ যারা মেয়ে দেখার জন্য গিয়েছিল, ওই মানুষগুলোর কানে কিছু বদনাম রটানোর জন্য কিছু মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে। এরকম মানুষ জুড়ে এখন তো বাংলাদেশে কম না বেশি? নাই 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 মনে হয় নাই, আছে। মেয়েটা যেন বিবাহ না হয় সেজন্য তারা রাস্তার মাথায় দাঁড়িয়ে আছে কিছু কানে দিয়ে দেওয়ার জন্য। উল্টু। তার মানে সমাজের মানুষেরা সমাজের মানুষের ক্ষতি করে বেশি, জাতির মানুষেরা জাতির ক্ষতি করে বেশি। ঠিক এমনি ভাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের কথাগুলো যখন বলছিলেন, তখন আপনজনেরা সবচেয়ে বেশি ক্ষতি করেছে। সেই আপনজনদের মধ্যে এমন একজনের নাম পৃথিবীতে খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, বৌদ্ধ বলেন, সারাল বলেন, কাহারও সন্তানের, বিশেষ করে মুসলমান তো প্রশ্নই আসে না, কাহারও সন্তানের এরকম নাম খুঁজলে পাবেন না। নবীজির সময়ের নাম, জোরে কোন নামটা কি? এই তো বুঝে গেছেন নাম কি? আবু জাহেল নামটা কি ইহুদির সন্তানের খুঁজলে পাওয়া যাবে ভাই? খ্রিস্টানের পাওয়া যাবে? বৌদ্ধ, নাসারা, হিন্দু ভাই, মুসলমান সহ কাহারও এই নামের কোন নামকরণ খুঁজেও পাওয়া যাবে? সেই আপন জনেই এসে বলতেছে, ভাতিজা আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে কিতাবের কথা বলছো, এই কিতাব এতদিন কোথায় ছিল? এতদিন কোথায় ছিল? আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের পরিচয় দিয়া বলেন তার একটা বাড়ি আছে। কোরআনের জোরে কোন জায়গা ছিল কিনা? আল্লাহ বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনের বাড়িটা কোথায়? একটু জোরে কন না, কোথায়? লৌহে মাহফুজ।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথাগুলো বলে দিলেন, সেই সময়টুকুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা, বিশেষ করে ওই নাফরমানেরা, তারা ডেকে বলছে, আমরা তো এই কিতাবটারে, এই সময়টুকুর মধ্যে তার বন্ধুবর ছিল আবু জাহেল, বন্ধুবর ছিল উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা। তিনজনে মিলে চিন্তা করলো কি কথা বলে, কেমন কথা বলে বুঝার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা সেখানে যখন গেল, যাওয়ার পরে চিন্তা করলো একটু আঁচ করি তো, রাতের অন্ধকারে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা শুনতে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো। আপনারা নিঃসন্দেহে জানেন, বন্ধুবর যে ছিল উতবা, রাসূলের বাড়ি আপনারা যারা হজ করেছেন দেখেছেন, সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝখান দিয়ে উঠলে পরে, সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝখান দিয়ে উঠলে পরে একটা ছোট্ট কালারকৃত বাড়ি দেখা যায়। এই কালারকৃত বাড়িটার মধ্যে, তার মানে এই জায়গাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গা ছিল, যদিও এই বাড়িটা নতুন করে তারা সংস্কার করেছে, আর সেখানেই আল্লাহর নবী বসবাস করতেন। এর পিছনে একটি গর্ত জায়গা আছে, গর্ত জায়গার পিছনের জায়গাটার মধ্যেই বাড়ি ছিল উতবার, মাঝখানে ছিল সাইবার বাড়ি, মাঝখানে ছিল সাইবার বাড়ি। মিনা মুজদালিফার দিকে যেতে রাস্তার পাশে নবীজির কাছে এসে কোরআন পড়ে তারপরে মুসলমান হয়েছিল একদল জিনেরা। তাদের নামে একটা মসজিদ আছে যার নাম হলো মসজিদে জিন। মসজিদে জৈনের পাশে আজও পর্যন্ত জরাজীর্ণ অবস্থায় সেই বাড়িটা আছে। তারা মিলে চিন্তা করলো নবীজির কোরআনটা একটু শুনি। নবীজির কোরআন শোনার জন্য যখন গেল, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের অন্তরের মধ্যে একটু নড়াচড়া করিয়ে দিলেন। সুবহান।
ভালো আছেন সবাই?
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের এই শ্রীপুর উপজেলার মাটি ও মানুষের নেতা, যাকে হৃদয় থেকে ভালোবাসেন, আমার অত্যন্ত প্রিয় মানুষ, আল্লাহর বান্দা জনাব মোহাম্মদ ইকবাল হোসেন সবুজ ভাই উপস্থিত হয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আমার যে কথাটি বলছিলাম, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তিনি যখন কোরআনুল হাকিম থেকে কোরআন থেকে কথাগুলো বলছিলেন, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা এ তিনজন রাতের অন্ধকারে কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলের কথাগুলো শোনার জন্য ঘর থেকে বের হল। রাত এমন সময় নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কোরআন থেকে পড়লেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। রাসূল পড়লেন যালিকাল কিতাব, এটা এমন একটি গ্রন্থ, এটা এমন একটি গ্রন্থ, লা রাইবা আই লা শাক্কা ফিহি, যার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নেই। কোরআন দিয়ে আল্লাহ বলছেন হুদাল লিল মুত্তাকিন, পথ প্রদর্শক মুত্তাকিনদের জন্য। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কিতাব দিয়েছেন। আজকে আমাদের মধ্যে মরীচিকা ধরতে শুরু করেছে। আজ থেকে তিরিশ বছর আগের যদি ইতিহাস আমরা লক্ষ্য করি, তাহলে দেখা যাবে প্রত্যেকটা ঘরের মধ্যে আল্লাহর কোরআনের তালিম ছিল, আল্লাহর কোরআনের পড়া ছিল। আজকালে আমরা লক্ষ্য করেছি কোরআনের তালিম আস্তে আস্তে করে বন্ধ হওয়ার পথে, ঠিক কিনা বলেন? আমার মায়েরা, চাচিরা, দাদিরা যারা ছিল, তারা কোরআন থেকে কমপক্ষে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনটা হইলে পড়তো। আর এখন পড়ার কোনো সময় নাই, কারণ মহামারী ফেসবুকের কারণে রাত দুইটা তিনটার সময় ঘুমায়, নিজেরা উঠবেই তো দেরিতে, সন্তানকে ফুরকানিয়া মক্তবে পাঠাবে কখন? কথা কন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআন আমাদের দিয়েছেন, আবার বলছেন হুদাল লিন-নাস, মানুষের কল্যাণের জন্য আমি কোরআন অবতীর্ণ করেছি। যখন উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা শুনল, তারা তারা বুঝতে পারছেন তো, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআনের প্রতি লক্ষ্য করে না? তারা কারা বলছি? ওয়াকাল আল্লাযীনা কাফারু, ওই সমস্ত অবাধ্যচারীর দল তারা বলতো লা তাসমাউ লিহাদাল কোরআন। সূরাতুল হামিম সিজদার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, তারা বলতো তোমরা কোরআনকে শ্রবণ করো না। আর যদি কোথাও হতো তখন তারা হট্টগোল সৃষ্টি করত। প্রিয় ভাইয়েরা, আমার বলার উদ্দেশ্য হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা সেই সময় নিজেদের ঘরের দিকে রওনা করলো। প্রতিমধ্যে তাদের সাথে সাক্ষাৎ হয়ে গেল সবচেয়ে সবচেয়ে মানুষের কাছে ঘৃণিত যে নামটুকু আছে, যেই নাম কোনো হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, মুসলমান সহ কাহারো সন্তানের নাম রাখে না, সেই নামটা কি? আর একটু জোরে কোন নাম কি? আবু জাহেল। ওই সময়টুকুর মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডেকে বলছে, তুমি কি উতবা নাকি? কহা, আমি উতবা। এত রাতে কোত্থেকে এসেছো? আবুল হাকাম আবু জাহেল বলছে, এত রাতে কোত্থেকে এসেছো? উতবা বলল, আজকে মিথ্যা বলবো না, আমি যেখান থেকে এসেছি সেই জায়গাটা হলো তোমার ভাতিজা আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালামে পাক শুনতে গিয়েছিলাম। এই জন্য কি তুমি বলেছো লা তাসমাউ লি হাদাল কোরআন, তোমরা কোরআন শ্রবণ করিও না, এই কারণে বলছিলে? কারণ এই কোরআন তো মধুময়, এই কোরআন তো ওপেন হার্ট সার্জারি কৃত, যেরকম ঠিক কিনা? নিঃসন্দেহে আপনারা সাক্ষী দিবেন, নিঃসন্দেহে আপনারা সাক্ষী দিবেন, বাংলাদেশের যতগুলো মসজিদ আছে, বিশ্বের যতগুলো মসজিদ আছে, কণ্ঠ ভালো হোক আর মন্দই হোক, যাই হোক না কেন, যখন ইমাম সাহেব নামাজ পড়ায় সেই সময় সূরা ফাতিহা পড়লে পরে কেউ একবার বলে না এক ধরনের তেলাওয়াত আমাদের ভালো লাগে না। বলছে বলছে আপনাদের এই কাপাসিয়া, লতিফপুর, শ্রীপুরে যেখানেই দেখেন কোন ইমাম সাহেবকে কি কেউ বলেছে হুজুর আপনি জোহরের ফজরের নামাজে সূরা ইয়াসিন মানে ফজরের নামাজে আপনি সূরা ফাতিহা পড়েছেন, আবার জোহরের নামাজেও সূরা ফাতিহা পড়েছেন, মাগরিবে, আসরে, এশা সব নামাজে আপনি সূরা ফাতিহা পড়েছেন, এক ধরনের সূরা ভালো লাগে না, এই কথা কি কেউ বলেছে? কথা কোন না, কেউ বলেছে? বলে নাই। কারণটা কি? কোরআন হচ্ছে মানব জীবন চলার জন্য একটি মহান আল্লাহ থেকে যথেষ্ট পরিমাণের হেদায়েত। কথা কোন ঠিক কিনা? হুদাল লিন্নাস, মানুষের কল্যাণের জন্য আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন, হেদায়েতের জন্য কোরআন অবতীর্ণ করেছেন।
এ সময় উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বলছে, এই যে আমাদেরকে তুমি নিষেধ করলে, আমরা এখানে শুনতে এসেছি, এখন তো বুঝলাম যে এই কিতাবটা অনেক অনেক হৃদয়টার মধ্যে ভালো লাগে। কারণ এই কিতাবটা কার পক্ষ থেকে? একটু জোরে এখন, কার পক্ষ থেকে? সাক্ষী দিয়েছিলেন কিতাবটা হলো সত্য। কে বলছেন? আল্লাহ বলছেন।
নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল।
আল্লাহ বলেন সূরাতুল ইমরান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হক, আমি এই কোরআনকে, এই কিতাবকে সত্যরূপে অবতীর্ণ করেছি। কেন রে বান্দা? মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, সত্য এবং মিথ্যাকে পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ করেছি এবং সত্যায়ন করবে তাওরাত এবং ইনজিলের। জোরে কোন কে বলেছে? এই জন্য কোরআন আমাদেরকে হেদায়েত দিবে, ঠিক কিনা কোন? একটু জোরে কোন ঠিক কিনা? কোরআন হেদায়েত দেয়। এই কথাটুকু শোনা মাত্রই এ নামের মানুষটা বলল, মানুষজন বলল, আমরা যেইভাবে যাচ্ছি সেইভাবে মানুষেরা গেলে পরে তো আমার ভাতিজার কাছে মানুষেরা জড়ো হয়ে যাবে, কোরআনের মানুষেরা বেশি জড়ো হয়ে যাবে। এই চিন্তা করে বলতেছি এটা একটু স্তব্ধ করে দেওয়া যায় কিভাবে। সকাল হওয়া মাত্রই আবুল হাকাম আবু জাহেল বলল, ভাতিজা আমার, তুমি যে কিতাব আমাদের সামনে উপস্থাপন করেছো, এই কিতাব তো আমরা ওয়ান টুতে বানিয়ে ফেলতে পারি, আমরা তো সেই কিতাব বানাতেও পারি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনারা সাক্ষী দেন, কোরআনের একটা আয়াতের পরিবর্তন করা জোরে কোন তো কাহার পক্ষে সম্ভব নাকি? বলছে যে আমরা তো এটা বানিয়ে নিয়ে আসতে পারি। তখন ওই জামানার একজন কবি ছিল, দার্শনিক ছিল। প্রত্যেক যুগে কবি দার্শনিক আছে কিনা? আমাদের যুগে একজন, মানে এই বাংলাদেশের হৃদয়ের মানুষদের মধ্য থেকে অন্যতম কবি ছিলেন, যিনি চলে গেছেন, ওই কবির মতন আসবে কিনা সন্দেহ আছে। দুখু মিয়া, নাম কি? একটু জোরে কন্যা, নাম কি? আরেকটা নাম কাজী নজরুল ইসলাম।
মাগরিবের সালাত শুরু হয়েছে, নামাজ শুরু হয়েছে। মসজিদের কাছ দিয়ে অতিক্রম করার সময় ইমামের কণ্ঠ থেকে শুনলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যখন শুনলো সাথে সাথে ঘরে চলে গেল। আমরা তারই ইবাদত করি, কার? আবার তারই কাছে কি চাই? একটু জোরে এখন কি চাই? সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। কবি নজরুল আল্লাহর বান্দা ঘরে গেল, ঘরে গিয়ে কলমটা হাতে নিল, নিয়ে লিখতে শুরু করলো। পরবর্তীতে নিজে গাইছে, জাতির মাঝে তা প্রকাশিত করে দিয়েছে। শোনো শোনো ইয়া ইলাহি আমার মোনাজাত, শোনো আমারই মোনাজাত, তোমারই নাম জপে যেন হৃদয় দিবস রাত, শোনো আমারই মোনাজাত, যেন কানে শুনি সদা তোমারই কালাম হে খোদা, চোখে যেন দেখি শুধু, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো আমারই মোনাজাত। আল্লাহ কবিকে মাফ করে দেন। মানুষের জীবনে ত্রুটি বিচ্যুতি থাকে, তার জীবনে ছিল, আল্লাহ যেন তার সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলোকে মাফ করে দেন। প্রিয় ভাইরা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি কার? আমরা বলছি আল্লাহ আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই।